আমি বিশ্বাস করতাম যিশু আমার ত্রাণকর্তা। আমি সিদ্ধান্ত নিয়েছিলাম আমি একজন ব্যাপটিস্ট প্রচারক হব। এক মুসলিম বন্ধুকে ধর্মান্তরিত করে খ্রিস্টান করার চেষ্টা করেছিলাম। তো যিশু যা বলেছে আমি তা পড়েছি, আর তা ভালো করেই বলে পিতা আমার চেয়ে বড়।
ক্রসের শপথ নিয়ে আমার ঈশ্বর, আমার ঈশ্বর, কেন তুমি আমাকে ত্যাগ করলে?
সবকিছুই চিৎকার করে বলে আমি ঈশ্বর নই,
আমি ঈশ্বর নই।
বাইবেল আমাকে আদেশ করেছে নবী মুহাম্মদকে অনুসরণ করতে। আর আমি বাড়িতে এসে বললাম, আমি তোমাকে কিছু বলতে চাই, আমি মুসলিম হচ্ছি। আর তার চেহারা হাই থেকে কি?
আসসালামু আলাইকুম ভাই খলিল মিক, আমাদের আমন্ত্রণ গ্রহণ করার জন্য আপনাকে ধন্যবাদ। টুয়ার্ডস ইটারনিটি হিসেবে আমরা আপনাকে আমাদের সাথে পেয়ে খুব খুশি। শুরুতে জিজ্ঞাসা করতে চাই খলিল মিককে, এবং আপনি কি আমাদের আপনার জীবন সম্পর্কে সংক্ষেপে বলতে পারেন?
আমার নাম খলিল মিক, আমি ডালাস টেক্সাসের বাসিন্দা। আমি খ্রিস্টান পরিবারে বড় হয়েছি, আর আমার ইচ্ছা ছিল একজন ব্যাপটিস্ট প্রচারক হব। তুলনামূলক ধর্ম পড়ার সময় আমি ইসলাম গ্রহণ করি উনিশশো উননব্বই সালে। তো চৌত্রিশ বছর আগে আমি একজন গর্বিত মুসলিম হয়েছি। আমি মুসলিম লিগ্যাল ফান্ড অফ আমেরিকার একজন প্রতিষ্ঠাতা, যা ইউএসের একটা দাতব্য সংস্থা, যেটা মুসলিমদের সাহায্য করে অভিবাসনে, দেওয়ানি ও ফৌজদারি মামলায়।
বিশ্বাসের দিক দিয়ে আপনার জীবন কেমন ছিল? আপনি কিসে বিশ্বাস করতেন?
আমি ছিলাম ব্যাপটিস্ট খ্রিস্টান। আমি বিশ্বাস করতাম যিশু আমার ত্রাণকর্তা, আর সবকিছু সেভাবেই যাচ্ছিল।
সুতরাং আপনি একটি ধর্মীয় পরিবার থেকে এসেছেন, আপনার বিশ্বাসগুলো কেমন ছিল?
তো হ্যাঁ, একটা খ্রিস্টান পরিবারে বেড়ে ওঠার ফলে আমার মা, ভাই, বোন এবং আমি আমরা রবিবারে গির্জায় যেতাম এবং আমরা ভ্যাকেশন বাইবেল স্কুলে যেতাম গ্রীষ্মে। এবং একবার আমাদের একজন পরিদর্শক প্রচারক গির্জায় এসেছিল। সে আসলে দোজখ সম্পর্কে একটা প্রেজেন্টেশন দিয়েছিল, আর এটা ছিল ভিডিও প্রোডাকশন যা তারা বড় পর্দায় দেখিয়েছে আমাদের দেখার জন্য। এবং তারা সবাইকে বলল, জানেন তো, মৃত্যু বা যাই হোক না কেন, ফেরেশতা এসে এরপর তাদের স্বর্গ বা নরকে নিয়ে যাবে। আর তারপর দেখালো দোজখে কি ঘটে। তো আমি ছয় বা সাত বছর বয়সী ছিলাম, দ্বিতীয় বা তৃতীয় শ্রেণীতে ছিলাম, আর এই ঘটনা আমাকে খুব ভয় পাইয়ে দেয়। তো আমি সেই রাতে খ্রিস্টান হয়ে যাই। আর তারপর আমি পাড়ার সব বাড়িতে গিয়েছিলাম আমন্ত্রণ জানাতে সমস্ত শিশু আর পরিবারকে পরের দিন আবার এটা দেখতে আসার জন্য। তো এটা খুব আবেগপূর্ণ ছিল। তারপর যখন আমি বড় হলাম, এটা শুধু হয়ে উঠল একটা রবিবারের কাজ। যখন আমি কলেজে যাই, আমি সেখানে আমার বিশ্বাসের চর্চা করিনি। আমার জন্মদাত্রী মা গাড়ি দুর্ঘটনায় মারা যায় যখন আমার বয়স দেড় বছর ছিল। কিন্তু তার মৃত্যুর কারণে আমার বাবা একটা বিমার টাকা পেয়েছিলেন। আমার বাবা এবং সন্তানেরা, মানে আমি সহ, বিমার টাকাটা পেয়েছিলাম। এই টাকাটা জমা ছিল আর বাড়ছিল আমার আঠারো বছর বয়সে পৌঁছানো পর্যন্ত। তারপরে সেই টাকা আমাকে দেওয়া হয়েছিল একেবারে একসাথে। তাই আঠারো বছর বয়সে আমার টাকা ছিল, আমার স্বাধীনতা ছিল। কিন্তু আমি কলেজে অনেক পার্টি করেছি, সেখানে আমার সময় উপভোগ করেছি। কিন্তু যখন আমার সিনিয়র বছর এলো, যে বছর গ্র্যাজুয়েট হব, আমি অনুভব করতে লাগলাম আমি যা করছি তা ছিল লাইনের বাইরে। আর যেহেতু আমি ভালোভাবে বড় হয়েছি, তাই আমি সিদ্ধান্ত নিলাম যে এটা এক ধরনের গুঞ্জনের মতো ছিল যে আমাকে আমার ধর্মীয় ঐতিহ্যে ফিরে যেতে হবে। একই সাথে আমি সিদ্ধান্ত নিলাম আমি একজন ব্যাপটিস্ট প্রচারক হব। তাই আমি আমার ডিগ্রি শেষ করলাম আর পরিকল্পনা করলাম।
তাহলে কিভাবে ইসলামের দিকে আপনার যাত্রা শুরু হলো? আপনি কি আমাদের সেই দিনগুলিতে নিয়ে যেতে পারেন?
আমার ইসলামের যাত্রা শুরু হলো কলেজে আমার সিনিয়র বছরে, যখন আমি সিদ্ধান্ত নিয়েছিলাম আমি একজন ব্যাপটিস্ট প্রচারক হব। আমি কলেজ ছেড়ে সেমিনারিতে যাওয়ার সিদ্ধান্ত নিইনি, কিন্তু আমি চেয়েছিলাম ডিগ্রি শেষ করে তারপর সেমিনারিতে যেতে। তো আমার শেষ করার জন্য এক বছর ছিল এবং আমার উৎসাহের কারণে আমার সব বন্ধুদের টেনে নিয়ে যেতে লাগলাম, সহকর্মীদের যাদেরই সাথে পাই ধর্মীয় আলোচনায় নিয়ে যেতাম, যেন আমি চিন্তা করতে পারি কিভাবে আমি মানুষকে বাঁচানোর চেষ্টা করতে পারি, তাই না? পুরো মিশনটা ছিল তাদের খ্রিস্টান ধর্মে দীক্ষিত করা, আমি কিভাবে অন্য ধর্মের সাথে পরিচিত হব এবং খ্রিস্ট ধর্ম তাদের বোঝাতে সক্ষম হব। বিনোদন হিসেবে আমার সিনিয়র বছরে আমি সেটাই করেছি। আর লোকেদের জিজ্ঞেস করেছি আপনি কি বিশ্বাস করেন এবং কেন, এবং আমি তা শুনতাম। এক মুসলিমের সাথে আমার বন্ধুত্ব হয়, তার সাথে আমার আগে থেকে বন্ধুত্ব ছিল, কিন্তু কখনো ধর্ম নিয়ে কথা হয়নি। তাকে জিজ্ঞেস করলাম তুমি কি বিশ্বাস করো? সে বলল আমি মুসলিম। আশির দশকে যখন আমি কলেজে ছিলাম আমি আসলে জানতাম না যে এর মানে কি, মানে এটা কি, এটা কি কোনো সংগঠন নাকি কোনো ধর্ম, আমি সেটা ভাবতাম। সে বলল আমি মুসলিম এবং বলা শুরু করলো সে কিসে বিশ্বাস করে। এবং কয়েক মিনিট পরে আমি তখনও শুনছিলাম, আমি মনে মনে ভাবছিলাম কথাগুলো এক বিভ্রান্ত খ্রিস্টানের মতো শোনাচ্ছে। আমি জানি না এই ইসলাম বা মুসলিম কি, কিন্তু কিন্তু এটা খুব কাছাকাছি, প্রায় এটার কাছে পৌঁছেই গিয়েছো, তাই না? তাই মনে করলাম এ আমি এগিয়ে গিয়ে কাউকে বাঁচাবো সেমিনারিতে যাওয়ার আগেই। আমি আমার মুসলিম বন্ধুকে ধর্মান্তরিত করতে চেষ্টা করলাম খ্রিস্টান হতে, আর সে শুধু ধর্মের কথা বলে আনন্দ পেত না, সে এতে ক্লান্ত হয়নি। কিন্তু তিনি কখনো বিতর্ক করতেন না, তিনি কখনো তুলনা করতেন না। আমি তাকে যিশু সম্পর্কে বলতাম, আর সে শুধু ভাবছিল আমি কতটা ভালো আর এই কথোপকথনের সুযোগটা কতটা চমৎকার। তার যাওয়ার পর পরের বার যখন দেখা হলো, সে আমাকে একটা পুস্তিকা, একটা প্যামফ্লেট, এরকম কিছু একটা, এটা ছিল তুলনামূলক ধর্মীয় সংলাপ, যে বিষয়ে আমরা আগে আলোচনা করেছিলাম, এবং আমি শেষ পর্যন্ত অসংখ্য প্যামফ্লেট পেয়েছিলাম। আর সেই প্যামফ্লেটগুলোর মধ্যে একটা ছিল বাইবেল কি ঈশ্বরের বাক্য। এটা ছিল আহমেদ দিদাতের। তিনি তুলে ধরেছেন বাইবেলের ঐতিহাসিকতা এবং তিনি শুধুই প্রশ্ন করেছেন এই বইটা কি ঈশ্বরের বাক্য, এবং তিনি এই বইটিতে তার বিশ্লেষণ তুলে ধরেছেন। এতে সমস্যা হলো আমি বিশ্বাস করতাম বাইবেল সত্য শতভাগ। আমি বড় হয়েছি এটা পড়তে পড়তে, জানতে জানতে, গির্জায়ও গেছি, কিন্তু আমি কখনোই বাইবেলের ঐতিহাসিকতা নিয়ে পড়াশোনা করিনি। আমরা এই বইটা কিভাবে পেয়েছি, তাই না? এর প্রতিটি অধ্যায়ের নাম আছে, তাই আমি অনুমান করেছি তারাই এটা লিখেছেন আর সব একসাথে রেখেছেন। তাই এটা অতীতের মানুষগুলো লিখেছিল ঈশ্বরের দ্বারা অনুপ্রাণিত হওয়া কথাগুলো, কিন্তু ভাবলাম এটা কোনোভাবে সম্ভব না কিছু প্রমাণ করতে। তাই আমার বাইবেলের ঐতিহাসিকতা শিখতে হবে, তার কর্তৃত্ব প্রমাণ করতে সংশয়বাদী বা যে কারো কাছে। আমি এর জন্য নিজেকে উৎসর্গ করতে যাচ্ছি। তাই বিনোদনের জন্য প্রশ্ন করার বদলে কি বিশ্বাস করেন এবং কেন, আমি ডুবে যাই বাইবেলের ঐতিহাসিকতার মধ্যে, যেন আমি অন্য কাউকে এটা ব্যাখ্যা করতে পারি। আর সেই প্রক্রিয়ায় আমি শুরু করেছি শতভাগ প্রত্যয় নিয়ে। তারপর আমি শিখতে শুরু করলাম কিভাবে আমরা বাইবেল পেলাম। যখন আপনি তাকিয়ে দেখবেন কিভাবে আমরা জানি যে এই মুসা কি বললেন, ঈসা কি বললেন, নবী কি বললেন, তারপর আপনি ঐতিহাসিক দলিলের কপিগুলোর দিকে তাকান। আমার বিস্ময় যে নিউ টেস্টামেন্টে আরামাইক ভাষার কোনো আসল পাণ্ডুলিপি নেই, যেটা ছিল ফিলিস্তিনের ভাষা যিশু সময়কালে। হিব্রু ভাষাতেও কোনো ডকুমেন্ট নেই। তিনি একজন ইহুদি ছিলেন এবং তারা সংগ্রহ করেছিলেন তাদের আগের বাণীগুলো এবং বাকি সব হিব্রুতে। তো আমাদের হিব্রুতে কিছু নেই, আরামাইক কিছু নেই, আমাদের কাছে শুধুমাত্র গ্রিক নথি আছে আর পরে ল্যাটিন ভাষায়। এবং আমাদের আছে দশ হাজারের কপি সেই বইগুলোর, ম্যাথিউ, মার্ক, লুক এবং জন। তবুও কোনো দুটো কপির কোনো মিল নেই। এটা এমন কিছু যা আপনি বিশ্বাস করেন আর ব্যাখ্যা করতে পারেন, কিন্তু এটা শক্তিশালী প্রমাণ ছিল না আমার মতে। কেউ কেউ পারে, কিন্তু আপনি শিখবেন যখন আপনি পড়াশোনা করতে থাকবেন। আরও কিছু বই ছিল ঠিক এমনই পুরনো, আপনি জানেন, আপাত দৃষ্টিতে খাঁটি, যেগুলো বাইবেলের অন্তর্ভুক্ত না। এমনকি ক্যাথলিক বাইবেল রয়েছে আর প্রোটেস্ট্যান্ট বাইবেল রয়েছে যা সম্পূর্ণ ভিন্ন। অন্য কথায়, খ্রিস্টান বিশ্বাসে দুই হাজার বছর পেরিয়েছে এবং বাইবেলের এমন কিছু লেখক আছেন যারা এখনো অজানা। এবং আমি যেহেতু বাইবেলের ঐতিহাসিকতা শিখছি, তো আমি অন্যদেরকে এর কর্তৃত্ব সম্পর্কে বোঝাতে পারি। আমার মনে উদ্বেগ জাগা শুরু হয়, তাই না? আমি তা শিখছি যা জানতাম না, এবং নিশ্চিত হওয়ার চেয়ে আমি যত বেশি শিখছি ততই সন্দিহান হয়ে পড়ছি। এই প্রক্রিয়া অব্যাহত ছিল একটা পর্যায়ে না আসা পর্যন্ত, এবং আমি আশাহত ছিলাম যে এটা ভালোর দিকে যাচ্ছে না, খারাপ হচ্ছে। আমি যতই দূরে যাচ্ছি খারাপ হচ্ছে। প্রতিশোধমূলক মানসিকতা থেকে আমি আমার মুসলিম বন্ধুকে জিজ্ঞেস করি, আমি জিজ্ঞেস করি, আচ্ছা তোমার কোরআন সম্পর্কে বলো, এর ঐতিহাসিকতা কি? তাই সে একটা বই নিয়ে আসে যেটা ছিল নবীর সিরাহ, কোরআনের ঐতিহাসিক পটভূমির মতোই খুবই সহজ। টুয়ার্ডস এটার্নিটি পরিবারের আপনার সাহায্য প্রয়োজন। আমরা একটা দাতব্য সংস্থা যারা পৃথিবী জুড়ে দশটি ভাষায় ইসলামের বার্তা পৌঁছে দিতে বদ্ধপরিকর। আপনার সহায়তায় আপনি মানুষকে ইসলামের পথে আসতে, হারাম ত্যাগ করতে, সালাত আদায় করতে, হিজাব পড়তে, কোরআন শেখা সহ নানা রকম সাহায্য করতে পারেন এবং এই সব নেক কাজের অংশীদার আপনিও হবেন ইনশাআল্লাহ। টুয়ার্ডস এটার্নিটিতে ডোনেট করুন এবং এই সুবর্ণ সুযোগ হারাবেন না। এবং আমি এটা নিয়ে আর পড়া শুরু করি, কোরআন সম্পর্কে ইসলামিক সূত্র কি বলে, এবং এই সিদ্ধান্তে আসা খুব দ্রুত ছিল যে এটা সম্পূর্ণ ভিন্ন ঐতিহাসিকতা। কোরআন আরবি ভাষায় প্রণীত, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষা, এটা নবীর সময়কাল পর্যন্ত পাওয়া যায়, এটা লেখা হয়েছে এবং মুখস্থ করা হয়েছে নবীর সময়কাল থেকে। তো এর ঐতিহাসিকতা খুবই সহজ, তাই না? যদিও এটা সত্যতার প্রমাণ না, কিন্তু এটা তাকে খাঁটি করে তোলে। তো যেহেতু দুইটি বই সম্পূর্ণ আলাদা এবং কোরআনে এরকম কোনো ইস্যু ছিল না, আমি বলবো বাইবেলের মতো, মনে হচ্ছিল এটা সাহায্য করছে না, মনে হচ্ছিল আমি সাহায্য পাচ্ছি না, আমি আশা করছি সবাই একই পথে আছি আর আমি পাশ কাটিয়ে যাচ্ছি, কিন্তু তাতেও সাহায্য পাইনি। আর তাই আমি যখন দিদাদের আরও বই পড়ি, সেগুলোর মধ্যে একটা ছিল বাইবেলে মুহাম্মদ। এটা একটা ছোট বই ছিল যেখানে আছে বাইবেলে মুহাম্মাদের কথা আছে। কেন আপনারা তাকে বিশ্বাস করবেন না? আমি আমার সারা জীবন গির্জায় গেছি, মানুষের সাথে কথা বলেছি, মানুষের কথা শুনেছি, তার নাম একবারও শুনিনি, ভালো কিংবা খারাপ কিছুই না, কখনোই কোনো বিষয়ে তার কথা আসেনি। আর আমি তাকে বাইবেলের কোথাও দেখিনি। তাই এখন আমি দিদাদের সাথে তার বই নিয়ে তর্ক করছি। সে চ্যালেঞ্জ করল। তো আপনি যদি চান যে একজন খ্রিস্টান প্রমাণ করুক যিশু সেই যা তারা মনে করেন, তারা ওল্ড টেস্টামেন্ট উল্লেখ করবে আর বলবে এখানে তার কথা উল্লেখ আছে, এই যে একজন নবীর কথা বলা আছে, তিনি এই এলাকা থেকে আসবেন, তিনি এটা করবেন সেটা করবেন, মানে বলতে চাচ্ছি এরকমটা হবে, তাই না? তাহলে কিভাবে প্রত্যাখ্যান করবেন? কিন্তু ওল্ড টেস্টামেন্টে যিশুর নাম নেই, সেখানে কোথাওই যিশুর নাম উল্লেখ করা নাই। এবং যতবার আমি এই দুটি বিষয় তুলনা করেছি, আমি নিজেই দেখেছি খ্রিস্টানের ব্যাখ্যার চেয়ে দিদাদের ব্যাখ্যাই বেশি গ্রহণযোগ্য। এবং আমার মনে হয় যে এটা এতে একটা চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানো যায় যে বাইবেলে জেনেসিস থেকে রেভেলেশন পর্যন্ত এক নবী সম্পর্কেই কথা বলে। এতে বলে এক নবী আসবেন, তিনি কি করেছেন, কিভাবে করেছেন, সবকিছু প্রাসঙ্গিক এবং নবীর জীবনই বাইবেলে আছে। তাই আমি এটাকে অনেক অদ্ভুত হিসেবেই খুঁজে পেয়েছি, কিন্তু আসলে হয়তো আমি বিভ্রান্ত মুসলিম। <laughs> আমার কাছে এখন সম্ভবত পঞ্চাশ থেকে একশোটির পদ আছে বাইবেল থেকে যা খুব পরিষ্কার যে এটাই নবী মুহাম্মদ। এইচ এম ডি হিব্রুতে যেটা আরবির মতো একই হবে সেটা হবে আহমেদ। সকল জাতির আহমেদ আসবে এবং তিনি যা করবেন আপনি জানেন তার ঘর হবে আগের জনের থেকে বড়, যা জেরুজালেম থেকে মক্কায় চলে যাবে। এটা ডেউরোনামি বত্রিশ এক থেকে তিন পর্যন্ত বলে যে ঈশ্বর সিনাই থেকে এসেছেন, সেইর থেকে উদয় হয়েছেন, যা বর্তমানে ফিলিস্তিন, এবং পারান পর্বতের উপর উজ্জ্বল আলো ছড়াবেন। তাই ঈশ্বর যদি সিনাই থেকে আসেন, এটা মুসার সরাসরি উল্লেখ। সে যদি সেইর থেকে উদয় হন, ফিলিস্তিনে ঈসার অবস্থান ছিল তিন বছর। খুব পরিষ্কার যে এখানে কার কথা উল্লেখ রয়েছে। পারান পর্বত থেকে কে জ্বলে উঠল, তাই না? এবং তিনি দশ হাজার সাধুদের সাথে এনেছিলেন, সঙ্গে একটি জ্বলন্ত আইন। কে হতে পারে সে? আচ্ছা, পারান পর্বত কোথায়? আপনাকে ভাবতে হবে। আর লোকেরা সবসময় এটি নিয়ে বিতর্ক করে, কিন্তু এটা বাইবেলে একদমই পরিষ্কার। এতে বলা হয়েছে যখন ইব্রাহিম তার স্ত্রী হাজেরা এবং তার ছেলে ইসমাইলকে তাদের ছেড়ে চলে আসেন পারান প্রান্তরে, এবং তিনি একজন তীরন্দাজ হয়ে উঠলেন। আর তারপর তাহলে পারান কোথায়? মক্কা। তো নবী কোথা থেকে এসেছেন? পরান। তিনি কি জ্বলন্ত আয়না দশ হাজার সাধুদের এনেছিলেন? হ্যাঁ, কোরআন বলে যে তারা মুহাম্মদকে ভালো করে জানবে, তারা মুহাম্মদকে চিনবে নিজের ছেলের চেয়েও সহজে, কারণ যে ওহিগুলো নাজিল হয়েছে এত স্পষ্ট, এত সংক্ষিপ্ত, এত নিখুঁত, এগুলোকে প্রত্যাখ্যান করা মানে নিজের অজ্ঞতা জাহির করা। সুতরাং তারপর একটা সমস্যা হয়ে ওঠে এখনও যিশুর প্রভাব খ্রিস্ট ধর্মে অত্যন্ত গভীর। তিনি সেই ধর্ম, মানে ধর্মটাই তাকে নিয়ে, এবং এটি তার মাধ্যমেই পরিচালিত হচ্ছে। তো একজন খ্রিস্টান হিসেবে আপনি ভাবছেন আমি কিভাবে যিশু ছেড়ে অন্য কিছু করতে পারি? সেটা তো হতেই পারে না, তা করতে পারবেন না। তারপর আমি দেখলাম দিদাদের লেখা আরেকটা বই, ঈসা ইসলামের একজন নবী। আমি ভাবলাম না, এটা না, সে তো একজন খ্রিস্টান। <laughs> কিন্তু তারপর যখন বুঝবেন মুসলমানদের দৃষ্টিভঙ্গি, যার সাথে আমরা একমত, তার জীবন, অলৌকিক ঘটনা, জন্ম, তার সবই ঠিক আছে, আমরা তাকে ঈশ্বর মনে করি না, তাহলে তিনি কি ঈশ্বর নাকি ঈশ্বর নন? সুতরাং যখন এই প্রশ্নে নেমে আসে, আচ্ছা এটা এখন পরিষ্কার, এই দুই ধর্ম প্রায় একই, শুধুমাত্র পরিত্রাণ অংশ ছাড়া। আপনি কিভাবে স্বর্গ পেতে পারেন এই বিশ্বাস করে যে যিশু ঈশ্বর আর আপনার পাপের জন্য মারা গেছেন, যে মূল্য তিনি পরিশোধ করে গেছেন তার জন্য আপনি স্বর্গে যাবেন? নাকি মুসলিম, যেখানে বিশ্বাস এক ঈশ্বরের উপর আর তাওহিদই আপনার মুক্তি? তাই আমি পড়লাম যিশু কি বলেছেন। বাইবেলে বলা হয়েছে, পিতা আমার চেয়ে বড়, আমি যিশু, আমার নিজের সত্তা, আমি কিছু করি না, আমাকে ঈশ্বর বলছো কেন? পিতা ছাড়া আর কোনো ঈশ্বর নেই। তাই আমি যিশুকে পড়ছিলাম, মনে হচ্ছে তিনি এটা অস্বীকার করেছেন বারবার বারবার। কেন সে এটা করবে, তাই না? কেন এটা ঘটছে? এখন কৈফিয়ত হলো সেটা, তখন নিজেকে প্রকাশ করার সময় ছিল না। স্পষ্টতই তাকে অনেকবার জিজ্ঞেস করা হয়েছিল, আপনি কে, আপনাকে এখানে কি জন্য আনা হয়েছে? আর তিনি উত্তর দিলেন, নবী, আর কিছুই করার নেই। আমার বাবা, যিনি আমাদের প্রার্থনা করতে শিখিয়েছেন, যিনি স্বর্গে আছেন, ক্রসের উপর শপথ করে, হে ঈশ্বর, হে ঈশ্বর, আমাকে ত্যাগ করলে কেন? সে সব কিছুই চিৎকার করে বলে, আমি ঈশ্বর নই, তাই না? এবং কোন ধর্মতাত্ত্বিক কৈফিয়ত ছাড়াই এটা স্পষ্ট, না, আমি নই। তো ভাবলাম ঠিক আছে। আমি শেষ পর্যন্ত নিশ্চিত হয়েছি যে বাইবেল আমাকে নবী মুহাম্মদকে অনুসরণ করার নির্দেশ দেয়। তো আমি ডেন্টনের একটা মসজিদে গেলাম, যেখানে আমি স্কুলে যেতাম। আমি হাজির হলাম। এখন আমার ভেতর সব উপলব্ধি হচ্ছে, আমার মাথায় কি চলছে তা আমি ছাড়া কেউ জানে না। কিন্তু সিদ্ধান্ত নিয়েছি আমি মুসলিম হতে চাই। এমনকি আমি আমার বন্ধুর কাছেও বলতে যাইনি। আমি ডেন্টনের মসজিদ খুঁজে পেলাম আর দরজা খোলার চেষ্টা করলাম, এটা তালাবদ্ধ ছিল।
কিভাবে আপনি শাহাদা নিলেন?
তো আমি তালাবদ্ধ মসজিদের সামনে দাঁড়িয়েছিলাম। আমি ফুটপাথে বসে ভাবতে লাগলাম, আমি কি করতে যাচ্ছি? কারো যাওয়া বা আসা পর্যন্ত অপেক্ষা করব? আমি বিতর্ক করছিলাম। আমি সেখানে পাঁচ দশ মিনিটের বেশি ছিলাম না। তখন ঠিক একটা গাড়ি এলো। আহ, কেউ এলো। আর সেই গাড়ি থেকে নেমে জিজ্ঞেস করলো, কোনো সাহায্য লাগবে? বললাম, হ্যাঁ, আমি এখানে মুসলিম হতে এসেছি। আর তিনি দরজা খুললেন। তখন নামাজের সময় ছিল। তিনি ভেতরে আসতে বললেন। তারা উৎফুল্ল হয়ে বলল, আপনি এটা জানেন, ওটা জানেন। এবং আমি ভাবলাম, আমি জানি না ইসলামের স্তম্ভগুলো, বিশ্বাসের বিষয়গুলো। আমি যা বুঝি তা শুধু জানি এই দুই ধর্ম সম্পর্কে যে শুধু পরিত্রাণের অংশ ছাড়া এগুলো একই, হয় ট্রিনিটি নয়তো তাওহিদ। আমি নিশ্চিত যে তাওহিদই ঠিক, তাই আমি এখানে আমি মুসলিম হতে চাই। শাহাদা নেওয়ার পর, মানে শাহাদা গ্রহণ করলাম, তারা আমাকে একটা বই হাতে দিল যার নাম হালাল ও হারাম। সেটা একটা ইংরেজি সংস্করণ ছিল। তো এটা একটা মজার গল্প। আমার কলেজ থেকে ছিল এখন চৌত্রিশ বছর ধরে আমার স্ত্রী, আমরা তখনও বিয়ে করিনি। আমরা বিয়ে করার জন্য গ্র্যাজুয়েট পর্যন্ত অপেক্ষা করছিলাম, কিন্তু আমরা তিন বছর ধরে ডেটিং করছিলাম, আমরা এঙ্গেজড ছিলাম, আমাদের বিয়ের পরিকল্পনা ছিল। আমি এই সমস্ত মানসিক গবেষণা করছিলাম। সে ভাবছিল আমি ব্যাপটিস্ট প্রচারক হচ্ছি। আমি সিদ্ধান্ত নিলাম আমি মুসলিম হব, ঠিক আছে, কিন্তু আমি কারোর সাথে কথা বলিনি। পুরো সময়টা নিজের ভিতরে এটা রেখেছি। তাই যখন আমি মসজিদে যেয়ে শাহাদা নিয়ে বাসায় আসি, আমি বললাম আমি তোমাকে কিছু বলতে চাই। সে বলল কি? আমি মুসলিম হতে যাচ্ছি, আমি শাহাদা নিয়ে মুসলিম হয়েছি। আর তার মুখ আমার দিকে তাকিয়ে হাই থেকে, কি তুমি কি করেছ? বললাম আমি মুসলিম হয়েছি। বলল কেন এমন করলে? আর সে চিৎকার করা শুরু করলো আর বিরক্ত হওয়া শুরু করলো। সে বলল আমি জানি না এটা এটা কোথা থেকে এসেছে। আর সে তালিকা করা শুরু করলো সেই সব জিনিসে যা সে কখনোই করবে না। বললাম শান্ত হও, আমার জন্য খুশি হও, তুমি কি করবে তাতে আমার কিছু যায় আসে না, আমার জন্য। তো সে শান্ত হলো। আমার কাছে হালাল আর হারামের সে বইটা ছিল, তো আমি বইটা পড়ছিলাম আর আমি খুব অল্প সময়ের মধ্যেই জেনেছি মুসলিমরা সুদের ব্যবসা করে না। আমি ফাইন্যান্সে ডিগ্রি নিয়ে স্নাতক হয়েছি, আমি সুদের হারে বিশেষজ্ঞ, কিভাবে টাকা দিয়ে টাকা ইনকাম করা যায়। আর আমি ব্যাপটিস্ট যাজক হতে যাচ্ছি না। <laughs> তো আমি ভাবলাম তাহলে আমি কি করব? আমি খুঁজতে শুরু করলাম আমি কোন কাজ করতে পারি। তো আমি একটা চাকরি পাই ট্র্যাকিং বিক্রয় প্রতিনিধির। ব্যবসায়ীদের ফোন দিয়ে বলতাম আপনার পণ্য পাঠানোর জন্য আমাদের ট্রাক ব্যবহার করুন, ঠিক আছে। আর এভাবেই আমার আয়ের শুরু হলো। আর হালাল হারামও একটু একটু করে পড়ছি। এটা বলে যে মুসলিমরা শুকর খায় না। আমি ভাবলাম হুম, শুকরের মাংসকে খ্রিস্টানরা আগে খারাপ ভাবত, যিশু মারা গেলেন আর সব পাপ মুছে গেল, তাই এখন এটা খেতে পারেন। তাই আমি শুকরের মাংস খেয়ে বড় হয়েছি, কিন্তু মুসলিমরা এখনো শুকরের মাংস খায় না। তো আমি স্ত্রীর কাছে গিয়ে বললাম আমি কিছু শিখেছি। সে বলল কি? বললাম মুসলিমরা শুকর খায় না, তো যখন তুমি খাবার তৈরি করবে বা যাই করো না কেন এটা আমাকে দিও না। সে বলল কি পেয়েছো তুমি? মানে সে আমাকে তার দুঃখিত চেহারা দেখালো আর তারপর ভাবলো আমি একটা কাল্টে সত্যি যোগ দিয়েছি। আর সে বলল আমি এটা করতে যাচ্ছি না। সে বলা শুরু করলো সে কি করবে না। আমি বললাম এটা নিয়ে চিন্তা করো না, যা খুশি করো, আমাকে শান্তিতে থাকতে দাও। আমি কয়েক পৃষ্ঠা পড়লাম আর এটা বলে মুসলিম পুরুষরা স্বর্ণ পরিধান করে না। আমরা ইতিমধ্যে বিয়ের জন্য একটা স্বর্ণের ব্যান্ড বাছাই করেছিলাম। আমি তার কাছে গিয়ে বললাম আমরা কি পরিবর্তন করতে পারি এই ব্যান্ডটাকে রূপার সাথে? সে বাগদানের আংটি ছুঁড়ে ফেলে রুমের অন্য প্রান্ত থেকে বলল আমি কখনোই। আর তার মন খারাপ হলো, এরপর শান্ত হলো, আর তারপর এবং আমি ভাবছি ঠিক আছে, কিন্তু সে এক কথায় বলতে গেলে আমরা শেষ পর্যন্ত আমি তাকে মসজিদে যেতে রাজি করেছিলাম। আমরা ইসলামিকভাবে বিয়ে করি এবং আমি গির্জায় যাই আর পুরো বিবাহ আগের পরিকল্পনা মতো শেষ করলাম। তো দুটো বিয়ে। সে শুধু আমাকে সহ্য করছিল, সে আমাকে খুব পছন্দ করত, কিন্তু সে ভেবেছিল আমি যা করছি তা অদ্ভুত। আর আমি ওমাহাই মুসলিম লোকেদের সাথে পরিচিত হই। তারা আমাকে আমন্ত্রণ জানায়, আমার সাথে রকস্টারের মতো আচরণ করে, যেমন তুমি সাদা, তুমি মুসলিম, আমরা তোমাকে ভালোবাসি। তাদের একটা মসজিদের ভেতর লাইব্রেরি আছে জেনে আমি খুশি হয়েছিলাম, যেখানে তুলনামূলক ধর্মের বই ছিল।
অথবা দাওয়ার ভিডিও বা মুসলিম খ্রিস্টানের বিতর্ক, মানে অনেক জিনিস যেগুলো খুব ভালো ছিল। তাই আমি এসব জিনিস ধার করতাম আর বাড়িতে নিতে লাগলাম, আর সেগুলো পড়ে স্ত্রীকে বলতাম, দেখো কি শিখলাম কি শিখলাম, এবং সে শুনতো। তারপর পাঁচ দশ মিনিট পর সে বলতো, ওহ আমি আর শুনতে চাই না, আমাকে আমাকে একা থাকতে দাও। কিন্তু একদিন যখন বাসায় আসি, আর এটা কয়েক মাস পর, আমার পড়া, ভিডিও দেখা, কাজ করা, আমি ফুলে ফেপে উঠছি, আমি একজন মুসলিম, এবং সে আমার মধ্যে কিছু পরিবর্তন দেখে। এটা তাকে হুমকি দিচ্ছে না, সে শুধু পর্যবেক্ষণ করছে। আর সে বলল, আমি অন্য মুসলিমদের দেখতে চাই। আমি বলি, ওহ আমি তোমার জন্য যথেষ্ট নই? <laughs> তো তো আমি মসজিদে গিয়ে বলি, এই আমার স্ত্রী অন্য মুসলিমদের সাথে দেখা করতে চাই, তোমরা তোমরা কি মনে করো? ওরা বলল, ভাই আমাদের একটা হালাকা আছে, একগুচ্ছ পরিবার একত্রিত হয় শুক্রবারে একটা বাড়িতে, আর আমরা কোরআনের তাফসির করি, একটু আলোচনা করি, তারপর আমরা খাই, আমরা নামাজ পড়ি, আর তারপর বাড়ি যাই। আপনি তাকে এই হালাকায় নিয়ে আসুন না, আমরা সবাই পরিচিত হতে পারি। দারুণ। তাই আমরা প্রথমে হালাকায় গেলাম, আর এই প্রথম সে দেখতে পেল মুসলিম নারীদের, শিশুদের এবং পুরুষরা সবাই স্বাভাবিকভাবেই যোগাযোগ করছে প্রতিদিনের পরিবেশে, এবং সে উপভোগ করলো। এটা ছিল এমন কিছু যা সে আশাই করেনি। আমি জানি না সে কি আশা করেছিল, কিন্তু এটা ইতিবাচক ছিল। তাই আমরা টানা দুই একটা হালাকায় যাই, এবং পরের বার যখন আমরা যাচ্ছি সে বলল, আমি যদি তোমাদের সাথে নামাজ পড়ি তাহলে কি সমস্যা হবে? আমি ভাবলাম, ঠিক আছে, তুমি কি না মুসলিম হতে চাই না, কিন্তু প্রতিবারই তোমরা থেমে উঠে প্রার্থনা করো, আমি বসে থাকি আর দেখি আমার ভেতর থেকে কিছু আমাকে আমাকে যোগ দিতে বলে, মানে আমি এটার অংশ হতে চাই, এটা চমৎকার হবে। আমি বলি, হ্যাঁ তুমি যোগ দিতে পারো, শুধু লাইনে দাঁড়াও আর অনুসরণ করো। সে কি বলবে তাও জানে না, সে শুধু নড়াচড়াগুলো নকল করছে আর নামাজের অংশ হতে চায়। ঠিক আছে, আরো কিছু হালাকা হলো। একদিন আমি বাড়িতে আসি, সে বলল, আমার মনে হয় আমি প্রস্তুত। কিসের জন্য প্রস্তুত? মুসলিম হতে। কিন্তু আমি, সে আমাকে একটা বড় লিস্ট দেয় যেগুলো সে করতে চায় না। আমি ভাবলাম সে তো আমার পথে আসছে, ঠিক আছে ভালো, তুমি হতে চাও। এক কথায় সে মুসলিম হয়ে গেল। সে যা বলেছিল যে কখনো এসব করবে না, এখন সেসব করে।
আপনি কি আমাদের বলতে পারেন কেমন অনুভব করেছিলেন যখন আপনি শাহাদা নিয়েছিলেন?
ঠিক আছে, আমি আপনাকে বলি, শাহাদা গ্রহণ করা আমার জন্য একটা বিষয় ছিল, কিন্তু তাৎক্ষণিকভাবে মুসলিম হওয়ার সাথে সাথেই আপনি এমন কিছু দেখবেন যা আপনি জীবনে আগে কখনো লক্ষ্য করেননি। তো একটা শান্তি, আরামবোধ, আল্লাহ বলেন হৃদয়ে ভালোবাসায় ভরিয়ে দেবেন। আপনি যে নামেই ডাকুন তা অনুভব করবেন, এবং আপনি জানতেন না যে আপনার এটা ছিল। যেমন আমার এবং আমার জীবনে অন্য কারোর মধ্যে সবসময় কিছু স্তরের বাধা থাকে যে আপনি রাখেন আর আপনি এটা লক্ষ্যও করেন না। মানে তারা বন্ধু, আমার বন্ধু, তাদের সাথে সবকিছু করি। যখন আপনি মুসলিম হবেন, যখন একজন অপরিচিত ব্যক্তিকে সালাম দেবেন অথবা পরিচিত কারোর সাথে দেখা করেন, এবং আপনার যে অনুভূতি থাকে আপনি কিছুর অনুপস্থিতি লক্ষ্য করবেন, এবং যে বাধা আপনার সবসময় ছিল কিন্তু আপনি জানতেন না যে তা ছিল, আর এটা চলে গেলে আপনার সত্যি অনুভব হবে এটা একটা আধ্যাত্মিক সংযোগ যা মুসলিম হওয়ার আগে আপনার কখনোই ছিল না, আর এটা একটা খুব আসক্তিকর অনুভূতি।
আপনার পরিবারের প্রতিক্রিয়া কি ছিল?
অথবা আপনার কাছের মানুষের আপনার ইসলাম গ্রহণের বিষয়ে?
আমার বাবা মা প্রথমে সহ্য করেছিলেন, আমার জন্য খুশি হয়েছেন বা যাই হোক না কেন, ভেবেছিলেন এটা একটা স্তর, সে এটা পার করবে, ঠিক আছে, এখান থেকে সে সরে আসবে, সে যুবক, সে বোকা, সে অবশ্যই সরে আসবে। তাই পরিবারের পক্ষ থেকে কোনো বাধা আসেনি। তার পরিবার একটু বেশি রক্ষণশীল ছিল। তার বাবা তার উপর এতটাই বিরক্ত ছিল যে কি বলবো, তাকে অস্বীকার করেছিল। কিন্তু সে বিবাহিত আর আমি ছিলাম, তার বাবাকে দরকার ছিল না, মানে বাবা হওয়া ছাড়া অন্য কিছুর জন্য। তো তারা দশ বছর ধরে কথা বলেনি। আর তার বাবার বিবাহ বিচ্ছেদ হয়েছিল মায়ের সাথে, তাই তারা আলাদা বাস করছিল। তার মা বলতো, তুমি খুশি হলে আমি খুশি। কিন্তু তার মা বাইরে গেলে খুব অস্বস্তি বোধ করত যখন আমার স্ত্রী বাইরে পর্দা করত। তো যখন সে পর্দা করা শুরু করলো, তার মা জিজ্ঞেস করত, আমার সাথে থাকার সময় এটা খুলতে পারবে না? ঠিক আছে, মানে সে খুব চিন্তিত ছিল তাকে অন্যরা কিভাবে দেখছে। তবে এটা একটা ছোট সমস্যা ছিল আর সে এতে অভ্যস্ত হয়ে গেছিল। আর তার বাবা শেষ পর্যন্ত শুধু যোগাযোগই করল না, তারা বন্ধুও হয়ে গেল। আর তারপর তিনি বৃদ্ধ বয়সে আমাদের কাছে এলেন, আর মারা যাওয়ার আগ পর্যন্ত আমরা তার যত্ন নিতাম। তো তাদের সম্পর্ক সর্বোচ্চ পর্যায়ে শেষ হয়েছিল। প্রথমে একটু অস্বস্তিকর ছিল, কিন্তু আমি ভয়ঙ্কর সব গল্প শুনেছি, তো আমি ভাগ্যবান ছিলাম, আমরা ভাগ্যবান।
আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আপনি কি ভাবেন? তার কি বিষয় আপনাকে সবচেয়ে প্রভাবিত করেছে?
নবী সম্পর্কে সবার যা পছন্দ থাকে তা হলো তিনি প্রতিটি সমস্যা মোকাবেলা করেছেন যা আমরা আজ মুখোমুখি হই, হোক সেটা মিডিয়া বা অপব্যবহার বা সহিংসতা, যাই হোক না কেন, বা তার নিজের পরিবার, তার নিজের সম্প্রদায়ের সাথে ঝামেলা। আমাদের সুপারহিরো আছে আমেরিকান সংস্কৃতিতে, তাই না? প্রতিটি সুপারহিরো যা আপনি কল্পনা করতে পারেন, সুপারহিরো থাকার কারণ হলো মানুষ একে অপরের সীমাবদ্ধতা দেখে, তাই না? আর আমাদের কারোরই সেই সুপারহিরো গুণাবলী নেই। তো সবকিছু ঠিক করতে চাইলে আমাদের একজন সুপারহিরো থাকবে যে সবকিছু করবে আর সব ঠিক করবে। যখন আপনি বুঝবেন যে মরুভূমিতে একসময় একজন মানুষ চরম অজ্ঞতার সময়ে একটা বাণী পেয়েছে এবং সহিংসতার সময় যে আপনি ভাবতে পারেন আর কিভাবে এটা এক ব্যক্তির থেকে অনুরণিত হয়ে এত অল্প সময়ের মধ্যে সমগ্র বিশ্বের কাছে পৌঁছে যায়। তো সেই সুপারহিরো পরিবর্তনের ধারা বয়ে আনলেন তার নিজের মাধ্যমে, সঙ্গীদের মাধ্যমে, অনুসারীদের মাধ্যমে। এটা বেশি অনুপ্রেরণামূলক কাল্পনিক গল্পের তুলনায়। তো আপনাকে হিরোদের পাল্টে নিতে হচ্ছে বাস্তব মানুষের সাথে।
সবশেষে দর্শকদের মধ্যে এমন কেউ একজন আছে যারা এখন আমাদের দেখছে, তাদের মধ্যে ইসলামের প্রতি তার হৃদয় উষ্ণ, কিন্তু তারা ভয় পাচ্ছে প্রতিক্রিয়া, আত্মীয়দের অথবা কাছের মানুষদের। এমন একজনকে আপনি কি বলতে চান?
আমি কি আমার উত্তর পড়তে পারি? এক সেকেন্ডের জন্য আমি এটা নিয়ে চিন্তা করলাম। বিচার দিবসে এটা তাদের সাহায্য করবে না। আপনি একা দাঁড়িয়ে থাকবেন আপনার প্রভু, আপনার সৃষ্টিকর্তার সামনে। বিশ্বাস একটা ব্যক্তিগত ব্যাপার যেটার মুখোমুখি সবার হতে হবে। আপনার উত্তর দিতে হবে, আমি এখানে কেন, কোথায় যাচ্ছি, আমার কি করা উচিত। কেউ আপনার জবাবদিহিতার জন্য দায়ী নয়, অথবা কেউ আপনার সাফল্যে ভাগ বসাবে না। বিশ্বাসের প্রতি দৃঢ় প্রত্যয় কাটিয়ে উঠবে যে কোনো বাধা, বেড়া বা প্রতিক্রিয়া। যখন আপনার মস্তিষ্ক আর হৃদয় এক হবে, আপনি একটা অদম্য শান্তি পাবেন, পাবেন অদম্য শক্তি। তাই যদি চিন্তা আসে অন্যের প্রতিক্রিয়া নিয়ে, চিন্তা করবেন না। আন্তরিকতা আর দৃঢ়তার সাথে কাজ করুন আর বিশ্বাস করুন যে ঈশ্বর প্রতিটি পদক্ষেপে সেখানে থাকবেন, তিনি আছেনই।